আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাই বোনেরা, Bismillah Kisi TV YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, আজকে আপনাদের সাথে আলোচনা করব ধান ক্ষেতের মাজরা পোক, পাতা মরানো রোগ এবং ফড়িং পোক নিয়ে আলোচনা করব। দর্শক, আমরা অনেক সময় ধানের ক্ষেতে মাজরার জন্যে, পাতা মরানো রোগের জন্যে, ফড়িং পোকার জন্যে বিভিন্ন টাইপের ঔষধ স্প্রে করে থাকি, কিন্তু সেই ঔষধে মেয়াদ থাকে 10 দিন অথবা 12 দিন, বেশি হলে 15 দিন। এরপরে আপনাকে আবারও পুনরায় স্প্রে করতে হয়, বারবার গায়ের ড্রাম বাজাতে হয়। দর্শক, আমি যে ক্ষেতটা দাঁড়িয়ে আছি এই ক্ষেতটা বিভিন্ন টাইপের পোকামাকড় ছিল, মাজরা সহ এবং পাতা মরানো সহ। যদি আপনাদেরকে আমি একটা গাছ দেখাই তাহলে হয়তো আপনি অনুভব করতে পারবেন। দেখুন, এই যে একটা পাতা, এই পাতাটা কিন্তু আপনার দর্শক পাতা মুড়ে গেছে এবং মাজরা কিন্তু চাট ছিল। দর্শক দেখুন, এই দেখুন মাজরা কিন্তু চাট ছিল। এখানে ওষুধ দেওয়ার পরে এটা কিন্তু স্বাভাবিক হয়ে গেছে। সোজা করে আমার দিক দাও, স্বাভাবিক হয়ে গেছে। দর্শক, এই ক্ষেতে যে সমস্যাগুলো ছিল সেটা কিন্তু স্বাভাবিক হয়ে গেছে। তা আজকে যে বিষয় নিয়ে আপনার সাথে আলোচনা করব সেই বিষয়গুলো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবেন। যদি ভিডিও টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন না। দর্শক, আর একটা কথা না বললেই নয়, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে আমি বলবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভিডিও দেখতে দেখতে, এবং পাশাপাশি যাতে এই ধরনের ভিডিওগুলো আপনার মোবাইলে শো করে থাকে। দর্শক, চলুন মূল আলোচনা করি। দর্শক, মূল আলোচনা মাজরা পোকের জন্য আমরা দেখা গেছে বিত্তাকো, আলটিমা, সেলটিমা এবং কমরেড বিভিন্ন টাইপের ঔষধ আমরা খেতে ব্যবহার করে থাকি, কিন্তু সে ঔষধে কিন্তু সঠিক কাজ করে না। কারণ হচ্ছে কি, পোকা যেরকম আপডেট হয় ওষুধে সেরকম আপডেট লাগবে। এই জন্য ওষুধ আপডেটের জন্য আমরা যেটা নিয়ে আসছি দেশে সেটা হলো টেন্স এগ্রো লিমিটেড কোম্পানির এম গোল্ড। দর্শক, আমরা অনেকেই এই নামটা জানি এবং চিনি। আমরা স্ক্রিনে দেখুন ছবি দিয়ে দিচ্ছি, ওষুধের নাম টেন্স এগ্রো লিমিটেড কোম্পানির এম গোল্ড। পাশাপাশি এম গোল্ডটা পাশাপাশি আর একটা ওষুধ নিয়েছি, 1 মাস 10 দিন মেয়াদ থাকে, টেন্স গোল্ড। এম গোল্ড আর টেন্স গোল্ড এটা দুটা কিন্তু আলাদা। আমরা স্ক্রিনে ছবি দিয়ে দিচ্ছি, দেখুন দর্শক, এই ওষুধ দুটা যে কোনো একটা যদি খেতে আমরা স্প্রে করে দিই তাহলে সেই ক্ষেতে মাজরা পোক গ্যারান্টি সহকারে 1 মাস মেয়াদ থাকবে এবং পাতা মরানো কোনো রোগ থাকবে না। পাশাপাশি গাছের পাতাগুলো কালা মেঘের মতো হয়ে থাকবে এবং দর্শক গাছে কোনো অন্য পোকাও দেখা যাবে না। তাহলে দর্শক জানতে পারলেন যে ধান চাষে আপনারা যারা কৃষিকাজ করেন সঠিক কি ওষুধ প্রয়োগ করবেন, সেটা হলো টেন্স এগ্রো লিমিটেড কোম্পানির এম গোল অথবা টেন্স গোল। আমরা স্ক্রিনে ছবি এখনও দিয়ে রাখছি, আপনারা দেখুন। দর্শক, আরেকটা কথা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাচ্ছি। আমার পিছনে কিন্তু দেখতে পারতেছেন এই ক্ষেত, এই চকে কিন্তু পুরাই ধানের চক, এখানে কিন্তু অন্য কিছু চাষাবাদ খুব কমই হইতেছে। এই ধর, এটা কিন্তু ধানের চক দর্শক, এখানে কিন্তু অন্য চাষাবাদ খুবই কম। অন্য অন্য এলাকায় দেখা গেছে কিছু সবজি থাকে, অন্য কিছু থাকে, মরিচ থাকে, কিন্তু এই চকটাই কিন্তু আপনার পুরাই ধানের চক। তো আপনাদেরকে অবগতি করব, আপনারা যারা কৃষিকাজ করতেছেন তাদেরকে আমি সবসময় সঠিক পরামর্শ দিয়ে থাকি যে আপনারা আপনার ক্ষেতে সঠিক ওষুধ প্রয়োগ করুন। দর্শক, এই ওষুধটা আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে কীটনাশকের দোকানে জিজ্ঞেস যদি করেন যে আমার টেন্স এগ্রো কোম্পানির এম গোল অথবা টেন্স গোল লাগবে, তাহলে অবশ্যই আপনাকে দোকানদার ওটা দিতে বাধ্য। দর্শক, আমি যদি এটা দাম বলে দিই, এটা হলো দাম হলো আপনার 320 থেকে 330 টাকা দাম নেবে প্যাকেট। এক প্যাকেটে যতটুকু ওষুধ আছে সেটা হলো 100 গ্রাম, আর এই 100 গ্রাম দিয়ে আপনার 3 ড্রাম পানি হয়, यानी 16টা ড্রামে 3 ড্রাম 48 লিটার পানি হয়ে থাকে। দর্শক, এই 48 লিটার পানি দিয়ে আপনার প্রতি শতাংশ হোক অথবা 30% হোক ভালো করে ভিজিয়ে দিবেন। 1 মাস পর্যন্ত আপনার ক্ষেত্রে কোনো রকম মাজরা পোক, পাতা মোড়ানো রোগ এবং অন্য কোনো পোকা দেখা যাবে না। দর্শক, আমরা এরপরে নতুন একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। সেটা হলো, দেখবেন ধানে যখন থোর গাছ চলে আসে তখন থোর বেড়ে যাওয়ার পরপরই তাহলে ব্লাস্ট রোগ হয়, ব্যাকটেরিয়া রোগ হয়, ভাইরাস রোগ হয় এবং হিট ব্লাস্ট রোগ হয়, এবং পাশাপাশি ধানের পাতায় তিলে পড়ে যায়, চিটে পড়ে যায় এবং ধান কালশিরে কালার হয়ে যায়, লক্ষ্মীর গু বসে। সেই বিষয় নিয়ে কিন্তু আমরা এর পরবর্তীতে আপনাদেরকে আর একটা ভিডিও দর্শক আমরা দেব। দর্শক, যারা আমাদের এই চ্যানেলে ভিডিওগুলো দেখেন, কে কোন জেলা থেকে দেখতেছেন ভিডিওগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন, এবং আমাদের ওষুধে কতটুকু কাজ করলো আর আমার কথার সাথে কতটুকু মিল রইলো সেটাও কিন্তু আপনারা খেতে প্রয়োগ করে বুঝতে পারবেন, জানতে পারবেন, কমেন্টে জানাবেন। যদি কোনো ব্যক্তির 1 মাসের নিচে কাজ করে থাকে তাহলে এর জন্য দায় আমি নিজে। দর্শক, আসলে আমি আমার নিজের ক্ষেতেও ব্যবহার করছি এবং পাশাপাশি বিভিন্ন কৃষকের ক্ষেতে ব্যবহার করাইছি, যার জন্য এই টেন্স এগ্রো লিমিটেড কোম্পানির এম গোল্ড অথবা টেন্স গোল্ড খুবই কার্যকারী ক্ষমতাশীল একটা ওষুধ। এটার গ্রুপ সম্পর্কে বলতে গেলে লং ভিডিও হয়ে যাবে। এটার মধ্যে 3 থেকে 4টা গ্রুপ দিয়ে আছে, কিন্তু আমরা অনেকেই উপরে যে লেখাটা দেখি সে লেখা দেখে অনেক সময় বুঝতে পারি না, কিন্তু আসলে উপরের লেখার সাথে ভিতরের ওষুধের গুণমানের একটু ডিফারেন্স আছে দর্শক। তাহলে আমরা জানতে পারলাম দর্শক যে আমাদের ধান লাগানোর পরে প্রথম যে ডোজটা দেব মাজরা পোকা অথবা পাতা পোড়ানো রোগের জন্যে টেন্স এগ্রো লিমিটেড কোম্পানির এম গোল্ড অথবা টেন্স গোল্ড, এবং যখন ধান থরে এসে যাবে তার কিছুদিন আগে আমরা ওই ব্লাস্ট রোগ, ভাইরাস রোগ, ব্যাকটেরিয়া রোগের ওষুধের সঙ্গেই আমরা ওই এম গোল্ডটা আরেকবার দিয়ে দেবো। অতএব আমরা ধান লাগানোর শুরু থেকে শেষ পর্যন্ত, ধান বাড়ি কেটে নেওয়ার শেষ পর্যন্ত দুইটা বার ওষুধ স্প্রে করবো। একবার হলো ধান লাগাই দেওয়ার পরে টোটাল মেডিসিন দেওয়ার পরেই 2-4 দিন পরে দিয়ে দেবো একটা বার, আর একটা বার ধান যখন থরে চলে আসবে তখন দিয়ে দেবো, আর ধান কেটে বাড়ি চলে যাবো। দর্শক, প্রতিনিয়তই আপনাদেরকে এভাবে কৃষি তথ্য আমরা দিয়ে থাকি। যদি আমাদের কৃষি তথ্য দেখে আপনাদের খুবই ভালো লাগে থাকে তাহলে সেটাও জানাবেন, আর যদি ভালো না লাগে থাকে সেটাও জানাবেন। দর্শক, আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।